নুন সাকিন ও তানভীনের বিধান, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পবিত্র কোরআনুল কারীম যদি আপনি সহি শুদ্ধ করে শিখতে চান, তা আপনাকে প্রথমেই যেটা শিখতে হবে নুন সাকিন ও তানভীন পড়ার নিয়ম, এরপরে মদ পড়ার নিয়ম। তা প্রথম নিয়ম হচ্ছে যদি শুদ্ধ করে শিখতে চান নুন সাকিন ও তানভীন পড়ার অনেকগুলি নিয়ম রয়েছে, আমরা পার্ট বাই পার্ট আলোচনা করার চেষ্টা করব। তা নুন সাকিন ও তানভীনের বিধান, নুন সাকিন ও তানভীন চারটি নিয়মে পড়তে হয়। কয়টি নিয়মে? চারটি নিয়মে পড়তে হয়। তাই আজকে আমরা প্রথম নিয়ম ইজহার। প্রথম নিয়ম কি? ইজহার। তা প্রথম নিয়ম হচ্ছে আমাদের ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহার অর্থ কি? স্পষ্ট করিয়া পড়া। তার আগে আপনাকে মুখস্থ করতে হবে। এই যে দেখেন, এটাকে বলে জজমযুক্ত নুনকে কি বলে? নুন সাকিন। আর দুই জবর দুই জের দুই পেশকে বলে কি? তানউইন। এই হচ্ছে নুন সাকিন, আর এটি তিনটা হচ্ছে তানউইন। এটা তানউইন, এটাও তানউইন, এটাও তানউইন। এই তিনটার নাম হচ্ছে কি? তানউইন। তাই নুন সাকিন ও তানউইন এই চার নিয়মে পড়া যায়। প্রথম নিয়ম হচ্ছে ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। নুন সাকিন বা তানউইনের পরে ইজহারের কোনো হরফ আসিলে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে। এখন আমরা বেশ কিছু উদাহরণ এখানে আপনাদেরকে শিক্ষা দেব। আপনারা সকলেই মনোযোগ সহকারে আমাদের সাথে পড়বেন, ক্লাসগুলি করবেন। মিম নুন জের মিন, এখানে স্পষ্ট হবে, গুণনা করা যাবে না। এটা কি? নুন সাকিন। নুন সাকিনের পরে কি আসছে? হামজা। তাই হামজা কিসের হরফ? ইজহারের হরফ। এখানে কি গুণনা হবে? অবশ্যই হবে না, গুণনা হবে না। তাই মিম নুন জের মিন, হামজা জবর আ, জিম জবর জা, মিন আজা, লাম দুই জের লিন, মিন আজালিন, মিন আজালিন। মিম নুন জবর মান, গুণনা হবে? হবে না। এখানে হবে? হবে না। নুন সাকিনের পরে কি আসছে? হা আসছে। তা হামজা হা আইন হা গইন খ, এই ছয়টা হরফ আপনি সুন্দর করে মুখস্থ করেন। যদি এখন না হয়ে থাকে মুখস্থ, ভিডিওটা স্টপ করে আপনি মুখস্থ করেন আগে, তারপর আপনি পড়াটা পড়বেন, না হলে কিন্তু আপনি কিছুই বুঝবেন না। তা মিম নুন জবর মান, গুণনা করা যাবে না। হা পেশ হু, ওয়া জবর ওয়া, মান হুয়া, মান হুয়া। হামজা নুন জবর আন, নুন সাকিনের পরে আইন আসছে, হামজা হা আইন হা, আইন আসছে। তা হামজা নুন জবর আন, এভাবে গুণনা করা যাবে? যাবে না। কি হবে? হামজা নুন জবর আন। কেমনে বুঝলাম? নুন সাকিনের পর আইন আসছে, আইন হচ্ছে এজহারের হরফ, গুণনা করা যাবে না। হামজা নুন জবর আন, আইন মিম জবর আন, আনআম তা জবর তা, আনআমতা, আনআমতা, গুণনা করা যাবে না। ওয়াও নুন জবর ওয়ান, নুন সাকিনের পরে কি আসছে? হা আসছে, হামজা হা আইন হা, এই যে দুইটাই হা আছে। ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হর, ওয়ান হার, ওয়ান হার। এরপরে দ্বিতীয় লাইনে ধরেন ইয়া নুন পেশ ইউন, নুন সাকিনের পরে কি আসছে? গইন, হামজা হা আইন হা গইন খ, এই যে গইন আসছে, তাহলে কি এখানে গুণনা হবে না। ইয়া নুন পেশ ইউন, এখন আপনি যদি পড়েন ইয়া নুন পেশ ইউন, গুণনা করা যাবে? অবশ্যই যাবে না। ইয়া নুন পেশ ইউন, গইন জের গি, ইউন গি, দ ত পেশ দু, টান হবে একালিফ, ইউন গি দু, নুন জবর না, ইউন গি দুনা। মিম নুন জের মিন, নুন সাকিনের পরে খ আসছে, হামজা হা আইন হা গইন খ, খ আসছে, তাহলে গুণনা হবে? অবশ্যই হবে না। মিন খ ইয়া জবর খয়, র দুই জের রিন, মিন খয়রিন, মিন খয়রিন, মিন খয়রিন। মিম নুন জের মিন, হা কফ জবর হক, মিন হক, কফ দুই জের কিন, মিন হাক্কিন, মিন হাক্কিন। কফ ওয়াও জবর কাও, মিম দুই জের মিন। এখানে দেখছি নুন সাকিনের পরে, আর এখানে হচ্ছে তানউইনের পরে। এই যে তানউইন দেখছেন, দুই জের দুই জবর দুই পেশ, তা এখানে আসছে কি দুই জের আসছে, তাহলে দুই জের আসছে তার মানে কি তানউইন হয়েছে। তা তানউইন যদি হয়ে থাকে তাহলে এখানে কি হরফ আসছে তানউইনের পরে? হা। তানউইনের পরে কি আসছে? হা। তাহলে কি গুণ হবে এখানে? গুণ হবে না, কারণ ইজহারের হরফ আসছে। হা কিসের হরফ? ইজহারের হরফ। নুন সাকিন অথবা তানউইনের পরে আসতে হবে, তো এখানে আসছে তানউইনের পরে, এই জন্য এখানে গুণা হবে না। কওমিন, হা আলিফ জবর হা, কওমিন হা, দাল দুই জের দিন, কওমিন হা দে, ওয়াকফ করলে হা দে। বুঝতে পারছেন? যদি না বুঝেন অবশ্যই আমাকে জানাবেন। তয় ইয়া জবর তয়, র দুই জবর রন, তয় রন, এখানে কি গুণ হবে? হবে না। র দুই জবর রন, এখানে তানউইন আসছে, তানজুনের পরে কি আসছে? হামজা আসছে। হামজা কিসের হরফ? ইজহারের হরফ, গুণ হবে না। তয়রন, হামজা জবর আ বা আলিফ জবর বা, আবা, বা ইয়া জের বি, লাম জবর লা, তয়রন আবাবিল। বুঝতে পারছেন? কাফ লাম পেশ কুল, লাম দুই জবর লান, কুল্লান। এখানে যে তানউইন, তানউইনের পরে কি আসছে? হা আসছে, গুণ হবে না। কুল্লান, এখন আপনি যদি বলেন কুল্লান হবে না। হা জবর হা, দাল ইয়া জবর দাই, হা দাই, নুন আলিফ জবর না, টান হবে। কুল্লান হাদাইনা, কুল্লান হাদাইনা।
আইন জবর আযাল, আলিফ জবর যা, আযা, বা দুই পেশ বুন, আযাবুন, গুণ হবে না কেন, স্পষ্ট হবে। আইন জবর আ, য ইয়া জবর জি, আযি, মিম দুই পেশ মুন, আযীম, আযাবুন আযীম, আযাবুন আযীম, আযাবুন আযীম।